আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে দেখো, আজকে তোমাদের সাথে একটা সিম্পল রেসিপি নিয়ে চলে আসলাম। আর ভিডিওটা দেখার আগে অবশ্যই একটা কমেন্ট, লাইক এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে প্লিজ। যাই হোক, এই যে দেখো আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, সামান্য পরিমাণে আদা, আমি ওগুলোকে কষিয়ে নিচ্ছি ভালো করে। এইভাবে অবশ্য শর্টকাটে তরকারি রান্না খেলে খুবই ভালো লাগে। আমি যখন দেখা যায় বাটাবাটি, কোটাকুটি, কাটাকাটি এসবের ঝামেলা করতে মনে চায় না, তখন আমি শর্টকাটে এভাবে ডিম দিয়ে সবজি রান্না করে ফেলি ছটফট করে। একদম সহজ মনে হয় আমার কাছে। এই যে দেখো, আমি এখন হলুদ মরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিব। একেবারেই নর্মাল, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা ছাড়াই রান্নাটা একদম। এই যে দেখো আমার কষানো হয়ে গেছে অলরেডি। এখন আমি এখানে সবজিগুলো দিয়ে দিব। অবশ্যই এখানে সবজি আছে তিন পদের, আলু এবং পেঁপে আছে অল্প পরিমাণের, আর আছে দেয়া ঝিঙ্গা বলে, আর অন্য অন্য দেশে কি বলে আমি জানি না। ওই যে সবজিটা দেখা যাচ্ছে ওটাকে আমরা ঝিঙ্গা বলি। তোমাদের কোন দেশে কি বলে প্লিজ কমেন্ট করে জানাবে আমাকে, হ্যাঁ। যাই হোক, এই যে দেখো আমি এখন সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলো এখন ভালোভাবে কষিয়ে নিব। এই যে দেখো আমার সবজিগুলো কষানো হয়ে এসেছে প্রায়। এই যে দেখো এখন আমি এখানে এই পর্যায়ে এসে পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে বলক আসার অপেক্ষা করব। এদিকে আমি ডিম দুটোকে ভেজে নিয়েছি, ডিম দুটোকে দিয়ে দিলাম, কারণ ডিম তো আর ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, যে কারণে বলক আসার আগেই আমি ডিম দুটোকে দিয়ে দিয়েছি একসাথে করে। এই যে দেখো বলক চলে এসেছে। এখান থেকে আমি উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এই পর্যায়ে এসে। জাস্ট ঘ্রাণটাও অসাধারণ বেরিয়েছে, খেতেও অসাধারণ হবে।
এই যে দেখো বলক চলে আসছে, আস্তে আস্তে হতে থাকবে। আমি একদম মাখা মাখা করে রান্নাটা করব। এই যে দেখো আমার তরকারিটা অলরেডি টেনে গেছে, ঝোলটা অনেকটা পরিমাণের। এই যে দেখো একটু ট্রাই করে দেখে নিচ্ছি চেপে যে হচ্ছে কিনা, সিদ্ধটা হয়েছে কিনা। যাই হোক, মোটামুটি সিদ্ধ ভালোই হয়েছে। আরও কিছুক্ষণ হবে তরকারিটা, একদম মাখা মাখা করে নেবে। এই যে দেখো আমার তরকারি হয়ে গেছে, একদম মাখা মাখা করে নিয়েছি আমি। অবশ্য আমি চুলার আঁচটাও বন্ধ করে দিয়েছি। এইভাবে রান্না করে খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো হলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবে। এই যে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে কালারটাও, আর সবজিগুলো একদম মোমের মতো গলে গেছে, খেতে জাস্ট ওয়াও।